যে সকল ভাইরা কম বাজেটের মধ্যে half pad half ceiling four গেটের মধ্যে ফ্রেশ একটা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, সে সকল ভাইরা গাড়িটি নিতে পারেন। তো যদিও সম্পূর্ণ রিভিউটি আনছি না, তো গাড়িটা আজকে রাত্রে এসেছে, শুধুমাত্র ইনফরমেশনটা তুলে ধরার জন্য কিছুটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনাদের মধ্যে অনেকেই বলেছেন যে কম বাজেটের মধ্যে একটা ফ্রেশ গাড়ি দেওয়ার জন্য খোলা কাটা মারধর ছাড়া। তো গাড়িটি মোটামুটি টিপটপ কন্ডিশনে রয়েছে। গাড়িটি হাফ প্যাড হাফ সিলিংয়ের একটি গাড়ি। গাড়িটির রং সং সবে মাত্রই নতুন করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ওয়াশ পালিশ পয় পরিষ্কার ছাড়াই আমি আপনাদের মাঝে ভিডিওটি ধারণ করছি। গাড়িটি হাফ প্যাড হাফ সিলিংয়ের একটি গাড়ি। তো যদিও সিলিংটি এখন পর্যন্ত পয় পরিষ্কার করা হয় নাই, তো আপনারা যখন আসবেন ভিডিওটি দেখে আশা করি গাড়িটি সম্পূর্ণরূপে রেডি করা হয়ে যাবে। রেডি করার আগেই শুধুমাত্র ইনফরমেশনটি তুলে ধরার জন্য ভিডিওটি ধারণ করছি। গাড়িটি ক্রয় করলে চারটা টায়ার আপনারা একবারে নতুনের মতোই পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটির সঙ্গে কত কাদামাটি নোংরা লেগে রয়েছে, পয় পরিষ্কার ছাড়াই শুধুমাত্র ইনফরমেশনটি তুলে ধরার জন্য ভিডিওটি ধারণ করছি। তো আমি যদি খুঁটিটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, আপনারা ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে অরিজিনাল পেস্টিংটি কত সুন্দর অবস্থায় রয়েছে। যেহেতু গাড়িটির সঙ্গে কোনো প্রকারের খোলা কাটা নাই, গাড়িটি যেখানে যা রয়েছে সব অরিজিনালের উপরেই রয়েছে। এগুলো আপনারা সামনাসামনি এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমি যদি ডান পাশের পেস্টিংটি আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। যাই হোক, যেহেতু শর্ট ইনফরমেশন আপনাদের মাঝে তুলে ধরা হচ্ছে, এগুলো আপনারা সামনাসামনি এসে পরবর্তীতে ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এবং যদি সম্পূর্ণ রিভিউটি আমি যখন আনবো তখন সব কিছু খুঁটিনাটি আমি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করব। জানি না সম্পূর্ণ রিভিউ আনার আগে আপনাদের মধ্যে হয়তো বা কেউ চলে এসে গাড়িটা নিয়ে যেতেও পারেন, এরকম অনেক হয়েছে, যার কারণে আমি শর্ট ইনফরমেশনটি আপনাদের মাঝে তুলে ধরছি। গাড়িটির সঙ্গে কোথাও কোনো প্রকারের আঁচড় পাবেন না।
প্রত্যেকটা খুঁটি ফ্রেশ অবস্থায় রয়েছে। তো গাড়িটি দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশেতে রেজিস্ট্রেশন করা। গাড়িটি ক্রয় করলে আপনারা গাড়িটির ট্যাক্স টোকেন পেয়ে যাবেন ছাব্বিশ সালের শেষ পর্যন্ত এবং ফিটনেসটি পেয়ে যাবেন সাতাশ সালের শেষ পর্যন্ত এবং রোড পারমিটটি পেয়ে যাবেন আঠাশ সাল পর্যন্ত। এক কথায় গাড়িটির পেপার ছাব্বিশ, সাতাশ, আঠাশ পর্যন্ত রয়েছে ভরপুর। এরকম কাগজ কিন্তু সচরাচর পাওয়া যায় না। গাড়িটি ষোলো শেপ করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। গাড়িটি নিয়ে এক্সট্রাভাবে আপনাদেরকে একটা টাকারও কোনো প্রকারের কাজ কাম করা লাগবে না। গাড়িটির কাজ দেখায় দিতে পারলে কাজগুলো আপনাদেরকে করায় দিব। তো গাড়িটি যে অবস্থায় রয়েছে এই অবস্থায় মাত্র বারো লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আপনারা সবাই জেনে থাকেন যে আমি আমার ভিডিওর মধ্যে কোনো প্রকারের দাম দর করি না, যেটা হলে গাড়ি বিক্রি হবে সেই রেটটাই আমি বলে থাকি। যদি গাড়িটা দেখে আপনাদের কারোর পছন্দ হয় আপনারা নিতে পারেন। গাড়িটি কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে, সচরাচর এরকম গাড়ি পাওয়া যায় না। গাড়িটি হাফ প্যাড হাফ সিলিংয়ের একটি গাড়ি। তো বিস্তারিত জানতে হলে স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে চুয়াল্লিশ সাতচল্লিশ, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িটার বিষয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর আশা করি দু একদিনের মধ্যেই গাড়িটার সম্পূর্ণ রিভিউ আনবো। গাড়িটা কিছুটা ওয়াশ পালিশ এখনও করা হয় নাই, আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা সবে মাত্র নতুন রং করা হয়েছে। নতুন রঙের উপরে এখন প্রকার কোনো প্রকারের পালিশ ছাড়াই আপনাদের মাঝে ভিডিওটি ধারণ করলাম, শুধুমাত্র ইনফরমেশনটা পৌঁছানোর জন্য। যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িটির বিষয়ে আরও ভালোভাবে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো আমার ভিডিওর মধ্যে কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।